খরচের তুলনায় লাভ কয়েক গুণ বেশি, তাই ঝিনাইদহে চলতি মৌসুমে বেড়েছে তিলের আবাদ। বাজারেও মিলছে কাঙ্ক্ষিত দাম, ফলে লাভবান হচ্ছেন কৃষক। কৃষি বিভাগ জানাচ্ছে, চলতি মৌসুমে জেলার ছয় উপজেলায় তিলের আবাদ হয়েছে তিন হাজার চারশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়ে পঁয়ত্রিশ হেক্টর বেশি।
অল্প খরচে অধিক ফলন, সেই সাথে ভালো চাহিদা থাকায় ঝিনাইদহে বাড়ছে ঔষধি গুণসম্পন্ন তেল জাতীয় ফসল তিলের আবাদ। জেলার কৃষকরা ব্যস্ত সময় পার করছে তিল প্রক্রিয়াজাতে। দুই থেকে তিন হাজার টাকা খরচে এক বিঘায় তিল পাওয়া যায় গড়ে ছয় থেকে সাত মণ। আর বর্তমানে বাজারে প্রতিমণ তিল বিক্রি হচ্ছে তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার আটশো টাকা দরে।
তিল আমাদের চাষ খুব ভালো হয়েছে, তিল ফলনও ভালো।
গড়ে সড়ে এক হাজার টাকা খরচ হয়েছে। আঠারো কাটায় মনে করেন যে ছয় মন তিল হচ্ছে।
তিলটা কাটি কাটি তিন চার দিন পর তিলটা যখন জাগ আসে মেলে দিই, মেলে দেওয়ার পর ওই ঝাড়ি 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 এক জায়গায় গুছাইয়ে এই এরম পালা দিই, দিয়ে যখন জাগ এসে যায় এরম উড়াই মুড়াইয়ে বাস্তায় উঠুই।
ধরো ছয় মন করে বিঘে প্রতি ধরো, ভালো হলে সাত মন হয়, তা ছয় মন করে তিল পাওয়া গেল, তা তিন হাজার টাকা বিঘে প্রতি খরচ।
কৃষি বিভাগ জানায়, চলতি মৌসুমে আবহাওয়া ও পরিবেশ উপযোগী থাকায় আবাদ ও ফলন দুটোই বেশি হয়েছে। তিলের তেলে কোলেস্টেরলের পরিমাণ কম হওয়ায় সাথে অন্য ভোজ্য তেলের তুলনায় এর গুণাগুণও বেশি।
উচ্চ ফলনশীল জাত যেমন বিনাতিল চার, বিনাতিল তিন, বাড়িতিল চার, এগুলো আবাদ করে দেখা যায় যে আপনার এক বিঘা জমিতেই প্রায় ছয় থেকে সাত মণ তিল কৃষক পায় এবং এই ভালো বাজার দরও রয়েছে, যার কারণে কৃষক লাভবান হচ্ছে এবং তিল চাষের প্রতি প্রতিনিয়ত তারা আগ্রহী হচ্ছে।
কৃষি বিভাগ জানায়, চলতি মৌসুমে জেলার ছয় উপজেলায় তিলের আবাদ হয়েছে তিন হাজার চারশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়ে পঁয়ত্রিশ হেক্টর বেশি। D B C news desk.